অতটা ভালো নাই কারণ আমরা বাংলাদেশটা নতুন করে সাজাইতে চাইছিলাম আপনারা মাঠে যুদ্ধটা করছিলেন এবং আপনাদের জন্য নতুন একটা বাংলাদেশ আমরা হাতিয়ে নিয়ে আসতে চাইছিলাম কিন্তু আমাদেরকে পদে পদে বাধাগ্রস্ত করা হয়েছে পৃথিবীর কোন পলিটিক্যাল পাইটি পনেরো দিন ধরে পজিটিভ পিয়ার পায় না নাগরিক পার্টি এই পদযাত্রা শুরুর পর থেকে

আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে জানাই রাখি এইটা কখনো সফল হবে না আমাদের পদযাত্রা তো কমপ্লিট প্রায় হয়েই গেছে নতুন বাংলাদেশ গড়ার যে যাত্রা সেইটাও কমপ্লিট হয়ে যাবে আমরা এখানে খুবই আত্মবিশ্বাসী কেন বলেন তো আমাদের পেছনে বসে আছে শহীদ পরিবারেরা আমাদের পেছনে বসে আছে আহতরা তারা আমাদেরকে কন্টিনিউয়াসলি সাপোর্ট দিয়ে যাচ্ছেন মানসিকভাবে ভরসা দিয়ে যাচ্ছেন যাতে আমরা কখনোই আশাহত না হই সেই সাথে আপনাদেরকে আপনাদের বাবা মারা রাস্তায় নামিয়ে দিয়েছিল এই বাবা মারের দোয়া আমাদের সাথে আছে ওই মায়েদের দোয়ার সাথে আছে যারা পরে নামাজ পরে যায় নামাজ বিজয় ফলাইছিলেন ওই মায়েদের দোয়া আমাদের সাথে আছে এই কারণে কোনোদিন আমরা হারব না আমাদের একটা ঘোষণাপত্র দরকার আপনারা তো দেখছেন আপনারা যে রাস্তায় নামছিলেন এই রাস্তা থেকে যে এখন আমাদের বাসায় চলে যেতে বলা হয় আমাদের নিরাপত্তা কোথায় আমাদেরকে পরবর্তী সরকার এসে বলবে আমরা রাষ্ট্রদ্রোহ করছি এই রাষ্ট্রদ্রোহিতার জায়গা থেকে আমাদেরকে আমাদের বীরের মর্যাদায় আমাদেরকে উত্থান করতে হবে এই জন্য আমরা একটা ঘোষণাপত্রের কথা বলছিলাম কিন্তু ঘোষণাপত্রের বদলে আমাদেরকে কি দেখানো হয়েছে যে এখন ঘোষণাপত্র কিসের দরকার এইটা তো একটা রাজনৈতিক সনদ চলে আমরা পরিষ্কার করে বলতে চাই ঘোষণাপত্রের লিগাল ভিত্তি থাকতে হবে আইনটা তো ভিত্তি থাকতে হবে জুলাই 16 তারিখের 90 এর সনদ পারবে না 90 তিনটা पॉलिटिकल পার্টি আমাদের সাথে মিত্র করছিল এই দেশের জনতার সাথে মিত্র করছিল সামনের এই ঘোষণাপত্র আর সনদ নিয়ে কোনো তালবাহানা চলবে না সামনের এই ঘোষণাপত্র আর সনদ নিয়া আপনারা কখনো চুক্তি ভাঙতে পারবেন না আপনি মুসলমানের খাতা থেকে বাদ হয়ে যাবেন ওয়াদা ভঙ্গকারী মুসলমান হয় না যারা আপনাদের সামনে ওয়াদা দিবে তারা যদি ওই ওয়াদা ভঙ্গ করে আপনারা তাদেরকে সকলের সামনে জনতার সামনে জবাব দিয়ে তারা আওতায় আনবেন এই বাংলাদেশ আর কখনো জবাব দিয়ে বাংলাদেশে পরিণত হবে না আপনাদের সকলকে সাধুবাদ জানাই কারণ আপনারা অভ্যুত্থানের পরেও মার ছাড়েন নাই যারা যারা আপনাদের সামনে কথা বলতে আসবে সকলকে আপনারা জবাবদিহিতার মধ্যে রাখবেন সেই সাথে ভালোবাসার মধ্যে রাখবেন আমাদের সকলের আমাদের আপনাদের প্রতি ভরসা আছে যে আপনারা কখনো আমাদেরকে অলাদর করবেন না আমাদেরকে অশ্রদ্ধা করবেন না আমরা আপনাদের সন্তান এই ময়মূর সিংহের প্রত্যেকটা মা বাবা প্রত্যেকটা কাকা কাকির প্রতি আমাদের শ্রদ্ধা আছে আপনাদের সন্তান হিসেবে আমাদেরকে বুকে আগলে রাখবেন জনতার জয় হোক